আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি।
সমাজে সাহেব, আমার প্রশ্নটা হচ্ছে যে আমার দোকানে, আমি একটা দোকান আছে আমার, তো এখানে অনেক সময় মাঝে মাঝেই মানে টাকা চাইতে আসে মাদ্রাসা থেকে, মসজিদ থেকে, মানে হানাফি লোকের আলেমুলা, ঠিক আছে।
হুম,
তো এক্ষেত্রে আমি মানে ওদেরকে অনেক সময় বই দিতে যাই, কোরআনুল কারীম কিংবা কোনো ছোটখাটো বইগুলা দেওয়ার। তো এক্ষেত্রে কি মানে ওদেরকে নিজের মধ্যে কেউ আসে তো না বলতে পারি না ইয়ে করে ওদেরকে ওগুলা দিতে যায় টাকার পরিবর্তে। হুম, আমার এটা মনে হয় যে যদি ওরা বেদাতি এসে টাকাটা লাগিয়ে দেয়, এই জন্য তো বই দেওয়া কি জায়েজ হবে আমার পক্ষ থেকে?
হ্যাঁ, অবশ্য বই দেওয়া তো দাওয়াত। কেউ ধরেন চাঁদা চাইতে আসছে কিন্তু তাদের মধ্যে বেদাত আছে, বেদাতটা দেখতে হয় বড় ধরনের বেদাত আছে, বেদাত মুকাফফিরা না ছোট ধরনের বেদাত আছে, আহ যেগুলোতে মানুষ গুনাহগার হয় কিন্তু কাফের হয় না। যদি মাজার পূজার বেদাত থাকে, হ্যাঁ গায়রুল্লাহ শিরকি বেদাত যেমন বেরেলভিদের আছে, তাহলে তাদের সহযোগিতা করা যাবে না, কারণ তারা সেগুলোকে শিরকি ধর্মকর্মের কাজে লাগে। কিন্তু যাদের মধ্যে এই ধরনের বেদাত নেই, বড় শিরক নেই, কিন্তু ছোট বা ধরেন ছোট বেদাত আছে, নিয়ত পড়ার বেদাত আছে, সম্মিলিত মোনাজাতের বেদাত আছে, শবে বরাতের বেদাত আছে, এই ধরনের মিলাদের বেদাত আছে, এইসব বেদাতগুলি আছে বিভিন্ন, তাদেরকে আপনি প্রয়োজনে যদি দেখা যায় যে সহযোগিতা করতেই হচ্ছে তাহলে করবেন, কিন্তু ওইভাবে না যে আপনার টাকা নিয়ে যাতে করে কোরআন সুন্নাহ বিরোধী তারা তৎপরতা চালায়, এমনটা যেন না হয়। যথাসাধ্য এটা মনে রাখবেন। আর যে যে বিষয়টা বললেন যে আমি তাদেরকে টাকা না দিয়ে যদি কিতাব দিই তো আরো ভালো, কিতাব দিয়ে তো দাওয়াত, তো তাদেরকে যদি আপনি সহি কিতাব দিতে পারেন, কোরআন সুন্নাহ ভিত্তিক ইসলামিক বই পুস্তক দিতে পারেন, কোরআনে কারীমের যে বিশুদ্ধ তাফসীর সেগুলো দিতে পারেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দিতে পারেন, তো ভালো কথা, এগুলো দেবেন, তাহলে আরো বেঁচে থাকবেন। কারণ টাকা দিলে হয়তো সেটাকে নিয়ে গিয়ে সুন্নাহর বিপরীত কাজে লাগাবে, বেদাতি কাজে লাগাবে। সেজন্য আপনার এই চিন্তাটা ভালো, খুব ভালো, অসুবিধা নাই, দাওয়ারও কাজ হইল, আল্লাহ তৌফিক দান করেন। কিন্তু তাদের দেখা গেছে যে অনেক সময় এই কিতাবগুলিকে সাইড করে রেখে দেয়, কোরআন সুন্নাহ ভিত্তিক যেসব কিতাব, ধরেন সহি সালাতের পদ্ধতি, নামাজের পদ্ধতি দিচ্ছেন শেখ আলবানী অথবা শেখ ইবনে বাজের বা আহলে হাদিস ওলামাদের, পড়বেন না, এগুলো পড়তে দেবেও না, পড়বে না, লুকিয়ে রেখে দেবে এগুলো। আল্লাহ তাদের হেদায়েত দান করে তাদের গোঁড়ামিকে দূর করুন। জি।